আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আজ আমরা রসায়নের একটি গুরুত্বপূর্ণ বিষয় শিখব।
আজকের পাঠের নাম হলো ডিফিউশন, বাংলায় যাকে আমরা ব্যাপন বলি।
ব্যাপন হলো কণার এমন একটি গতি যেখানে তারা বেশি ঘনত্ব থেকে কম ঘনত্বের দিকে ছড়িয়ে পড়ে।
ব্যাপন সরাসরি কণার গতিতত্ত্বের উপর নির্ভরশীল।
কণাগুলো সবসময় গতিশীল অবস্থায় থাকে, আর এই গতি ব্যাপন ঘটায়।
গ্যাসে ব্যাপন সবচেয়ে দ্রুত ঘটে। তরলে ব্যাপন হয়, তবে গ্যাসের তুলনায় ধীরে।
ঠোস পদার্থে ব্যাপন খুব ধীরে ঘটে। তাপমাত্রা বাড়লে কণার গতি বাড়ে, ফলে ব্যাপন দ্রুত হয়। হালকা কণার ব্যাপন ভারী কণার তুলনায় দ্রুত হয়।
ঘনত্বের পার্থক্য যত বেশি হয়, ব্যাপন তত দ্রুত ঘটে।
খাবারের গন্ধ দূর থেকে পাওয়া, এটাই ব্যাপনের বাস্তব উদাহরণ।
শ্বাস প্রশ্বাস এবং কোষের কাজেও ব্যাপন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
পদার্থের অবস্থার উপর ব্যাপনের গতি নির্ভর করে। পরীক্ষায় সংজ্ঞা, উদাহরণ আর কারণ ব্যাখ্যা খুব গুরুত্বপূর্ণ।
কণার গতিশক্তি যত বেশি হয়, ব্যাপন তত দ্রুত ঘটে।
মাইক্রোস্কোপিক পর্যায়ে দেখলে বোঝা যায় কণাগুলো এলোমেলোভাবে ধাক্কা খেয়ে ছড়িয়ে পড়ে।
কণার এলোমেলো গতি আসলে ব্যাপনের মূল কারণ। ধারণাটা ভালোভাবে বুঝলে এই অধ্যায়টা খুব সহজ লাগবে। আজকের ক্লাস এখানেই শেষ। সবাই নিয়মিত অনুশীলন করবে।